শ্যামা এবং আজাদের মধ্যে সেলফলেস লাভ আছে।
দর্শক, শ্যামা কাব্য আসছে 3 মে।
খুবই যত্ন নিয়ে তৈরি একটি ছবি।
ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে, কিন্তু সিনেমা না দেখে করা যাবে না।
মন্দ লাগলে মন্দ বলেন, সেটাও আমরা মাথা পেতে মেনে নেব।
কারণ আমার নিজের কাজ দেখতে খুব উইয়ার্ড লাগে নিজের, I don't know why, আমার একদম আরাম লাগে না। বাট
আমি খুবই হ্যাপি হব, কারণ ওদের মাঝে যে কেমিস্ট্রিটা আমার কাছে লক্ষণীয় ছিল এবং যেটা খুব ভালো লেগেছে, শ্যামা এবং আজাদের মধ্যে সেলফলেস লাভ আছে। ওরা নিজের লাইফ স্যাক্রিফাইস করে একজন আরেকজনকে লাভ করতে পারে। সেই ভালোবাসাটা কিন্তু আমরা খুব একটা দেখতে পাই না বাস্তবের লাইফে। সো এরকম ভালোবাসা যদি আমি পাই, আমি খুবই লাকি ফিল করবো অবভিয়াসলি।
খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল এবং আপনারা জানেন যে কি কাস্ট আমাদের সাথে ছিলেন, জেনি, শাহাদাত ভাই, তারপরে দিনার ভাই, সেতু ভাই, রিমি, মানে এরকম আমার শ্যামা, এরকম ভালো কাজের সাথে কাজ করতে পারার সুযোগ কে হাতছাড়া করতে চায়। সো সব মিলে শ্যামাকাব্যের অভিজ্ঞতা খুবই দারুণ ছিল এবং আমি শিওর যে আমার ভবিষ্যৎ কাজের ক্ষেত্রে এইটার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে।
আর এখন যখন সবাই ভালো বলছে, ফিল্মটা ভালো লেগেছে বলছে, তখন খুশিটা আসলে দ্বিগুণ হয়ে গেছে। তবে আমি জানি না আমি কেমন করেছি, কারণ আমার নিজের কাজ দেখতে খুব উইয়ার্ড লাগে নিজের, I don't know why, আমার একদম আরাম লাগে না। বাট সবাই বলছে ভালো হয়েছে, ভালো করেছি, সো সেই জন্য ভালো লাগছে।
সবাই মিলে একসাথে দেখলাম তো এখনো মনে হয় যে একটু ঘোরের মধ্যেই আছি। আর নিজেদের ছবি তো ভালো লাগেই। আর তবে সত্যি কথা হচ্ছে যে খুবই যত্ন নিয়ে তৈরি একটি ছবি।
যে এই সিনেমার বিষয়বস্তু অনেকাংশেই একটু কমপ্লিকেটেড ছিল, তো সেটা কমিউনিকেট করতে গিয়ে কখনো কখনো আমাদের ঝামেলা হতো। সেটা নিয়ে সৌদের সাথে যখন আলোচনা করতাম, আলোচনা করতে করতে আমরা একটা দারুণ জায়গায় পৌঁছে গেছি। বাংলা সিনেমাটা দেখতে হবে, হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন, তাহলে যারা সিনেমা বানানোর স্বপ্ন দেখে কিংবা যারা সিনেমা করতে চায় তাদের স্বপ্নটা চলমান থাকবে। আপনারা সিনেমা দেখবেন, সিনেমা দেখে ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে, কিন্তু সিনেমা না দেখে করা যাবে না। তাই প্রত্যাশা করি যে আপনারা সবাই সিনেমাটা দেখবেন।
আর এই ছবিতে অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট, কারণ এটা স্ক্রিপ্ট লেভেলের সময় থেকে ছবিটির সাথে আমি ছিলাম এবং শেষ অবধি ছিলাম, মানে পোস্টের কাজেও আমি ছিলাম। সো যখন ইন্ডিয়া গেল কাজটা করতে, ওর সফর সঙ্গী হিসেবে আমি গিয়েছিলাম। তো এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স, কারণ এর আগে কোনো চলচ্চিত্রকে আমি এভাবে কাছ থেকে দেখিনি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এবং আজকের এই প্রদর্শনী পর্যন্ত আসলে।
আমার আর্টিস্টদের ক্ষেত্রে 99.9% এক্সপেরিয়েন্স খুবই ভালো এবং এইবারও তার ব্যতিক্রম হয়নি। আর্টিস্টরা ওয়ান্ডারফুল ছিল। আমার ক্রু টেকনিশিয়ান যারা ছিল আর কি 100%-এর ওপরে এফোর্ট দেওয়া সম্ভব হলে তারা সেটা দিয়েছে প্রত্যেকে। আমি যেই গল্পটা বলতে চাই এটা এরকম একটি গল্প যেটা বড় পর্দায় বলা যায়, যেটা হয়তো একটু থট প্রভোকিং, একটু গল্প পড়ার এক ধরনের অনুভূতি, আমি এরকম কিছু গল্প বলতে চাই। এবার আমার মনে হচ্ছে আমি এটা বলি, যেহেতু গল্পটা অনেক বছর আমার মাথায় ছিল, তো এবার আমার এটা বলতে চাইছি। বিশেষ কোনো আলাদাভাবে কোনো কারণ নেই। আপনারা হলে এসে ছবি দেখেন, ভালো মন্দ তারপরে ডিসাইড করেন, কারো মুখে শুনে কোনো কিছুতে ঢুকেন না। আপনার ভালো বললে ভালো বলেন, আমরা খুশি হব, মন্দ বললে মন্দ লাগলে মন্দ বলেন, সেটাও আমরা মাথা পেতে মেনে নেব।
দর্শক, শ্যামাকাব্য আসছে 3 মে
3 মে সবাই সিনেমা হলে এসে আমাদের সিনেমা শ্যামাকাব্য দেখবেন।
এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা আপনাদের পাশের বন্ধু বান্ধব এবং ফেসবুক আর যা যা প্ল্যাটফর্ম আছে সেখানে ছড়িয়ে দেবেন।
এবং হচ্ছে ফেসবুকে দেখে জাজ করে সিনেমা দেখতে আসবেন না, এসে তারপর দেখুন, তারপর জাজ করুন।
শ্যামাকাব্য সিনেমা হলে এসে দেখুন।